আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shopbase reseller প্লেসের মধ্যে অ্যাকাউন্ট রেজিষ্ট্রেশন করার পর কি করবেন পার্ট 2 ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন Shopbase reseller প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে কীভাবে আপনারা বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন এবং আপনারা ইমো মার্কেট প্লেসের মধ্যে আপনারা পোস্ট করবেন। তো সর্বপ্রথম আমি Shopbase reseller প্লেসের যে প্রোডাক্টগুলো আছে, দেখুন এখান থেকে ভেরিফাইড প্রোডাক্ট, আমি এই প্রোডাক্টের মধ্যে চলে আসবো। আসার পরে আপনারা যেই প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন গ্রুপে ছাড়তে চান, সর্বপ্রথম ওই প্রোডাক্টের ছবিগুলোকে আপনি Shopbase reseller প্লেস থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি এই প্রোডাক্টগুলো আজকে আপনার বিভিন্ন গ্রুপে ছাড়বো, সেখান থেকে সর্বপ্রথম আমি ছবিগুলোকে ডাউনলোড করে নেব। এখান থেকে আমি ডাউনলোডের উপরে ক্লিক করব। করার পরে দেখুন এই যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আমি প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে নেব। তো সেমভাবে এখানে নিচে আরও অনেক ছবি আছে, এই ছবিগুলোকে সর্বপ্রথম আপনারা ডাউনলোড করে নেবেন। তো মার্কেটিং করার জন্য অবশ্যই আপনারা প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখুন পণ্যের বিবরণ বা ডিসক্রিপশন আছে, আপনারা এই পণ্যের বিবরণটাকে এখান থেকে কপি করে নেবেন। যে দেখুন নিচের দিকে কপি অপশন আছে, এখান থেকে আপনারা পণ্যের বিবরণটাকে কপি করে নেবেন। তো কপি করার পর আপনারা চলে যাবেন আমাদের যে জনপ্রিয় মাধ্যম ফেসবুকের মধ্যে। আসার পরে দেখুন উপরের দিকে সার্চ বার আছে, দেখুন এই যে উপরের দিকে সার্চ বার আছে, এখান থেকে আপনারা সার্চ বারের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আপনারা সার্চ করবেন, যেহেতু ছেলেদের প্রোডাক্ট সার্চ করবেন, আপনারা এখানে লিখবেন যে আপনার টি শার্ট, ঠিক আছে। আপনারা যদি মেয়েদের প্রোডাক্ট সেল করেন তাহলে আপনারা লিখবেন 3 পিস, ঠিক আছে, 3 পিস লিখবেন বা সালোয়ার কামিজ লিখবেন। আমি এখানে টি শার্ট লিখে সার্চ করলাম। করার পরে দেখুন এখান থেকে যে গ্রুপ নামে কিন্তু একটা অপশন আছে, দেখুন এই যে গ্রুপ, এখান থেকে আপনি গ্রুপের মধ্যে ক্লিক করবেন। করার পরে প্রতিদিন আপনি 3 থেকে 4টা গ্রুপের সাথে যুক্ত হবেন বা আপনি 5 থেকে 10টা গ্রুপের সাথে যুক্ত হতে পারেন। এই গ্রুপগুলোর মধ্যে যুক্ত হবেন এবং এই গ্রুপগুলোর মধ্যে আপনারা প্রতিনিয়ত পোস্ট করবেন, ঠিক আছে। দেখুন আমি যে টি শার্ট কম্বো প্যাক, আমি সব গ্রুপের মধ্যে যুক্ত হবে, এখান থেকে জয়েনের মধ্যে ক্লিক করব। করার পরে দেখুন এখান থেকে ভিজিট নামে কিন্তু একটা অপশান আছে, দেখুন এই যে ভিজিট, এখান থেকে আমি ভিজিটের মধ্যে ক্লিক করব। করার পরে আমি এখান থেকে আপনার দেখবেন যে আপনার রাইট সামথিং নামে একটা অপশান আছে, আমি এখানে ক্লিক করব। করার পর আমি Shopbase reseller প্লেস থেকে যেই প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করেছি সর্বপ্রথম আমি ওই ছবিগুলোকে এখানে বসিয়ে দিব। তো সেমভাবে আপনিও প্রোডাক্টের ছবিগুলোকে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে উপরের দিকে লিখুন লেখা আছে ক্রিয়েট এ পোস্ট, এখানে আপনারা Shopbase reseller প্লেস থেকে যে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন কপি করে নিয়ে আসছেন ওই পণ্যের বিবরণটাকে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন এখানে আপনারা পণ্যের বিবরণটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটা আছে বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবেন, যাতে করে কাস্টমার খুব সহজে আপনার সাথে যোগাযোগ করতে পারে। তো দেখুন আমি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আমি হোয়াটসঅ্যাপ লিখব, সরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তো আপনার যারা ছেলে আছেন অবশ্যই আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখুন যে উপরের দিকে আপনার পোস্ট নামে একটা অপশান আছে, এখান থেকে আপনারা পোস্টের মধ্যে ক্লিক করবেন। করার পরে এটা কিন্তু আপনার এই গ্রুপের মধ্যে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখুন এই গ্রুপে প্রায় আপনার 3800 মেম্বার আছে। তারা যখন প্রোডাক্টটা দেখবে, যদি কেউ নিতে চায় সে কিন্তু আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে বা আপনাকে এখানে SMS করবে। তো প্রতিদিন আমি বলবো প্রতিদিন আপনার 3 থেকে আপনার 5টা গ্রুপের সাথে যুক্ত হবেন এবং এই গ্রুপগুলোর মধ্যে প্রতিনিয়ত Shopbase reseller place থেকে প্রোডাক্টের ছবি ডাউনলোড করে আপনার পণ্যের বিবরণ বা ডিসক্রিপশন কপি করে আপনারা পোস্ট করবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। সময় স্বল্পতার কারণে আমি তাড়াহুড়া করে আপনাদেরকে দেখালাম এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনি যে ইমো অ্যাপটা আছে এখানে চলে আসবেন। তো ইমো অ্যাপের মধ্যে আসার পরে দেখুন এখান থেকে মার্কেট প্লেস নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে মার্কেট প্লেস, এখান থেকে আপনারা মার্কেট প্লেসের মধ্যে ক্লিক করবেন। করার পরে দেখুন অসংখ্য মেম্বার কিন্তু মার্কেট প্লেসের মাধ্যমে তাদের প্রোডাক্ট সেল করতেছে। এই যে দেখুন ছেলেদের কম্বো প্যাক সেল করতেছে, মেয়েদের 3 পিস সেল করতেছে। তো আপনি কিভাবে ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করবেন? তো ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করার জন্য উপরের দিকে দেখুন, এই যে উপরের দিকে আপনার প্রোফাইল আছে, ইমো প্রোফাইল, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন এখান থেকে যে মার্কেট প্লেস নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে মার্কেট প্লেস, এখান থেকে আপনি মার্কেট প্লেসের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে নিচের দিকে দেখুন এই যে প্লাস আইকন আছে, এখান থেকে আপনি প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। করার পরে উপরের দিকে দেখুন এই যে প্লাস আইকন আছে, এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। করার পর আপনি Shopbase reseller প্লেস থেকে যেই প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করেছেন সর্বপ্রথম প্রোডাক্টের ছবিগুলোকে আপনারা এখানে বসিয়ে দিবেন। এখানে প্রোডাক্টটা নিয়ে আসবেন। আসার পর নিচের দিকে দেখুন এই যে নেক্সট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি নেক্সটের মধ্যে ক্লিক করবেন। আবার প্লাস আইকনে ক্লিক করবেন, আবার এখান থেকে আপনি নেক্সট দিয়ে দিবেন। তো এইভাবে যে প্রোডাক্টের ছবিগুলোকে আপনারা ডাউনলোড করেছেন ওই প্রোডাক্টের ছবিগুলোকে সর্বপ্রথম আপনারা এখানে নিয়ে আসবেন। আসার পরে দেখুন ইমো মার্কেট প্লেসে পোস্ট করার জন্য এখানে দেখুন এই যে ইন্টারিয়র প্রোডাক্ট ডিসক্রিপশন, তো আপনার যে পণ্যের বিবরণ বা ডিসক্রিপশন Shopbase reseller প্লেস থেকে কপি করে নিয়ে আসলেন, আপনাদেরকে দেখাই, আপনারা ওইটাকে এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, নিচের দিকে আসলে আপনারা কিন্তু পণ্যের বিবরণটা দেখতে পারবেন যে এখানে পণ্যের বিবরণ আছে, আপনারা পণ্যের বিবরণটা বসিয়ে দিবেন যে কোনো প্রোডাক্টের। এই যে দেখুন নিচের দিকে আসলে কিন্তু পণ্যের বিবরণ আছে। হ্যাঁ, এই যে কপি করা যায়, এখান থেকে আপনারা পণ্যের বিবরণটাকে কপি করে নেবেন। ঠিক আছে, কপি করার পরে যে দেখুন এখানে পেস্ট নামে কিন্তু একটা অপশন আছে, এখানে আপনারা পণ্যের বিবরণটাকে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখুন কন্ডিশন নামে কিন্তু একটা অপশন আছে, যে দেখুন কন্ডিশন, এখান থেকে আপনারা নিউ কন্ডিশন দিবেন। এখান থেকে দেখুন এই যে ক্যাটাগরি নামে কিন্তু একটা অপশন আছে, এখান থেকে আপনি যে ক্যাটাগরি অপশন এখানে ক্লিক করবেন। যেহেতু এটা ছেলেদের পোশাক, এখান থেকে দেখুন এই যে ম্যান ফ্যাশন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। যদি এটা মেয়েদের পোশাক হইতো, এখান থেকে দেখুন এই যে হুমেন ফ্যাশন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি হুমেন ফ্যাশনের মধ্যে ক্লিক করতেন। তো এখান থেকে যেহেতু ছেলেদের পোশাক, আপনি যে ম্যান ফ্যাশনের মধ্যে ক্লিক করবেন। করার পর উপরের দিকে দেখুন ডান নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি ডানের মধ্যে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখুন এই যে প্রাইস, এই প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে 310 টাকা, আর আমরা কাস্টমারের কাছে সর্বোচ্চ সেল করতে পারবো 550 টাকা। আমরা এখান থেকে 550 লেখার পর একটা শূন্য কম দিয়ে দিব, যাতে করে ফেসবুক মার্কেট প্লেসের মতো ইমো মার্কেট প্লেসও আমার প্রোডাক্টটা ভাইরাল করে। এখান থেকে লোকেশন অপশন আছে, এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো লোকেশন দিতে পারবেন। এখান থেকে আমি আমার লোকেশন ঢাকা দিলাম, আপনি আপনার ইচ্ছা মতো লোকেশন দিয়ে দিবেন। এখানে যে আপনার মোবাইল নাম্বারটা আছে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেখুন আমার মোবাইল নাম্বারটা দেওয়াই আছে। দেওয়ার পর উপরে নিচের দিকে দেখুন ডান নামে অপশন আছে, এখান থেকে আপনি ডানের মধ্যে ক্লিক করে দিবেন। তো এইগুলো যখন আপনি দিবেন, প্রোডাক্টের ছবিগুলোকে সর্বপ্রথম বসাবেন, তারপরে পণ্যের বিবরণ বা ডিসক্রিপশন বসাবেন, তারপর এখান থেকে আপনি কন্ডিশন বসাবেন, এখান থেকে ক্যাটাগরি বসাবেন, এখান থেকে প্রাইস, এখান থেকে লোকেশন, এখানে আপনার যে মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারটা বসাবেন। তো এইগুলো সব দেওয়ার পরে উপরের দিকে দেখুন, এই যে উপরের দিকে, একদম উপরের দিকে আপনার পোস্ট নামে কিন্তু একটা অপশন আছে, এখান থেকে আপনি পোস্টের মধ্যে ক্লিক করবেন। তো পোস্টের মধ্যে ক্লিক করলে দেখবেন যে আপনি যে ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করছেন এটা কিন্তু এখানে চলে আসবে। এই দেখুন আমি পোস্ট করলাম, এটা কিন্তু এখানে চলে আসছে। আপনাদেরকে যদি একটু মার্ক করে দেখাই যে দেখুন এখানে বিটি, যে বিডিটি এখানে 55 টাকা শো করতেছে। আমি এটা কিন্তু একটু আগে মার্কেট প্লেসের মধ্যে ছাড়ছি। তো এইভাবে আপনি Facebook market place, imo market place এবং বিভিন্ন গ্রুপে আমাদের Shopbase reseller প্লেস থেকে প্রোডাক্টের ছবি ডাউনলোড করে ডিসক্রিপশন কপি করে আপনারা পোস্ট করবেন। তো এভাবে দেখুন প্রতিদিন যদি আপনি একটি প্রোডাক্টও সেল করতে পারেন, দেখেন এই ছেলেদের যে কম্বো প্যাকগুলো আছে, এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, গেঞ্জি প্লাস ট্রাউজার। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে 310 টাকা। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন 550 টাকা। একটা প্রোডাক্ট সেল করলে 240 টাকার মতো কিন্তু আপনার প্রফিট চলে আসবে। তো এইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করতে পারবেন, এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা Shopbase reseller প্লেস থেকে প্রোডাক্টের ছবি ডাউনলোড করে ডিসক্রিপশন কপি করে আপনারা বিভিন্ন গ্রুপ এবং ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করছেন। ইনশাল্লাহ পার্ট 3 ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এখান থেকে প্যাসিভ ইনকাম করবেন এবং আপনারা এখান থেকে প্রোডাক্ট অর্ডার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা পার্ট 3 ভিডিও অবশ্যই দেখবেন, যাতে করে আপনারা Shopbase BD র মাধ্যমে ঘরে বসে রিসেলিং করে আমার মতো ভালো পরিমাণ একটা প্রফিট অর্জন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।